ঘর বান্ধিব সখীর সনে, কত আশা ছিল মনে গো, আমারে একলা থুইয়া, আমারে একলা থুইয়া রইল কোথায় গিয়া, জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। আসলে জানি না, তবে আমার যেটা মানে ধারণা যে হয়তোবা কেউ চাচ্ছে না যে এই কণ্ঠটা নেক্সট আরেকবার আসুক। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। ওই যে রূপা, রূপা যখন শো করছে তখন রূপাটাকে মানে স্বর্ণ মনে করে মানে অডিয়েন্স নিচ্ছে, মানে ট্রেন্ড নিয়ে নিচ্ছে, এটাকে ট্রেন্ডে নিয়ে নিচ্ছে, যার জন্য এখন আর কি মানে মানুষ এইগুলার প্রতি একটু ঝুঁকে আছে। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। আসলে আমরা ছেলেবেলা থেকেই তো যে গানগুলো শুনে এসেছি সেই গানগুলোর মধ্যে অন্যতম একটা মানুষ ছিল যিনি এন্ড্রু স্যার, মানে ওনার গানগুলাই বেশি শোনা হয়েছে। আমরা সেভাবেই কিন্তু বেড়ে উঠেছি যে গান যখন গুনগুন করে কোথাও বাজছে বা শুনেছি, এন্ড্রু স্যারের গানই শুনেছি। এই তারপর থেকে মানে নিজের মধ্যে নিজেকে গড়ে তোলা আর কি। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে বড় যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। এই যে দুনিয়াতে কত মানুষ আছে, এই যে দুনিয়াতে কত মানুষ আছে, আমি তোমার মাঝে খুঁজে পেলাম মন, সারা দুনিয়া ভুলে হয়ে গেলাম তোমার আপনজন। আসলে জানি না, তবে আমার যেটা মানে ধারণা যে হয়তোবা কেউ চাচ্ছে না যে এই কণ্ঠটা নেক্সট আরেকবার আসুক, কারণ আমরা যারা মিডিয়াতে জানি, যারা মিডিয়া প্রেমী মানুষগুলো আছি, তারা কিন্তু সবাই জানি যে এন্ড্রু স্যার লং টাইম কিন্তু ফিল্ম জগৎটাকে কাঁপিয়ে রেখেছে, নিজে ধরে রেখেছে। তো অন্য কোনো আদার্স শিল্পীর কিন্তু সেখানে কোনো ইয়া ছিল না, জায়গা ছিল না। তো সেজন্য হয়তোবা এটাও হতে পারে যে মেইন ইন্ডাস্ট্রি থেকে হয়তো কেউ চাচ্ছে না যে এন্ড্রু স্যারের এই কণ্ঠটা আবার নেক্সট, মানে এই ফ্লেভারটা আবার বাংলাদেশে আসুক বা এরকম করে গড়ে তুলি। এইটা এই যে বললাম যে এটা কেউ হয়তো চাচ্ছে না যে এই কণ্ঠ দিয়ে আবার রাজত্ব হোক, মানে এরকমটা হয়তো তাদের কারো না কারো থিঙ্কিং থাকতে পারে যে এই কণ্ঠটা আবার যদি মানে আমরা সৃষ্টি করি তো এই সৃষ্টি আবার সবার হতে পারে বসে থাকা। আসলে ভালো জায়গাটা নিয়ে আমি কষ্ট পাই না, আমি কষ্ট পাই এটা ভেবে যে আমাদের পরের যে জন্মগুলো আসছে, মানে পরের জন্ম যে মানুষগুলো আসছে তাদের মাঝে এই আমরা যেমন এন্ড্রু স্যারের গানগুলো ভুলতে পারছি না, আমাদের ভিতরে থাকে, তো এরকম স্মৃতি জড়ানো গান আমরা মনে হয় রেখে যেতে পারবো না, যেহেতু সেই স্পেসটা কেউ দিচ্ছে না। এখন আজে বাজে গান নিয়ে ব্যস্ত হতে হবে, ভালো গান নিয়ে তো ব্যস্ত হতে পারছে না বা পারছি না। আমি অ্যাটেন্ড করি না কেন, আসলে আমি মানে স্বীকৃতি জিনিসটাকে একটু বেশি মূল্যায়ন করি, কারণ আমি যেচে কোথাও অ্যাটেন্ড করা এটা আমার আমার মানে মানে ওই যে একটা কথা বলে যে তেল দিয়ে মানে তেল নিতে চাই না, আমি আমার যোগ্যতা দিয়ে আমি ওই জায়গাটা নিজেই গ্রহণ করতে চাই। আমি আমি আসলে নিজেকে সেইভাবে সবার মাঝে প্রতিষ্ঠিত করে বা আমার সেই যোগ্যতাটা আমি সবার মাঝে প্রেস করে তারপর সামনে আসতে চাই, মানে আমি সব জায়গাতেই অ্যাটেন্ড করতে চাই। তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালো বাসিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালো বাসিয়া, আমি যে বন্ধু তোমারই লাগিয়া।